প্রত্যেকটি মানুষকে যখন কবরস্থ করা হয়, সে সকালে মারা যাক, দুপুরে মারা যাক, রাতে মারা যাক, তাকে দাফন যে সময় করা হবে, ওই কবরওয়ালা সে দেখবে যে আমি দুপুরবেলায় খেয়েছিলাম, খাওয়ার পরে আমার একটা ঘুম এসেছে। কথা শুনতেছেন? দুপুরে আমি খেয়েছি, খাওয়ার পরে ঘুম এসেছে। এই ঘুমের পরে যে বিকালের টাইমটা আসে, এই সময় তার কাছে দেখানো হবে। মুসিলাত শামসুল হাইন্দা গুরুবিহা, সূর্যটা অস্তমিত হয়ে যাচ্ছে, এরকমভাবে তাকে দেখানো হবে। যে ব্যক্তি নামাজি, তার কাছে আসরের নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যে নামাজি না, তার কাছে আসর চলে যাক বা সূর্য অস্তমিত হয়ে যাক, এর কোনো গুরুত্ব তার কাছে আছে? নেই। তো যেই ব্যক্তি কন্টিনিউ নামাজি, সেই নামাজিকে সামনে যদি দেখানো হয় যে সূর্য অস্তমিত হয়ে যাচ্ছে, তুমি ঘুমায় যাচ্ছ, সেই ঘুম থেকে ওঠার পরে কি করবে? পরিবারের কারোর সাথেই কথা বলার সময় নাই, আগে আসরের নামাজ পড়তে যাবে, কারণ তার আসরের রক্ত চলে যাচ্ছে। যেই মানুষকে কবরস্থ করা হলো, শুধু এখন একা নাই তিনি, এই শোয়ানো লাশটা বসিয়ে দেওয়া হয়েছে। দুইজন তার সামনে প্রশ্নকারী হাজির হয়ে গেছে, অথচ তিনি দেখতেছেন সূর্য অস্তমিত হয়ে যাচ্ছে, মনে হবে আমি দুপুরে খাওয়ার পরে ঘুমাইছিলাম, আসর পড়তে পারি নাই। বসানোর পরে দুইজন জিজ্ঞেস করবে, তোমার সঙ্গে আমাদের কিছু কথা আছে। আসরের নামাজের এহতেমাম যিনি করেছেন, আল্লাহর গোলাম বলবে, কথা বলার সময় নাই, সূর্য অস্তমিত হয়ে যাচ্ছে, আগে আমাকে সুযোগ দাও, আমি আগে নামাজ আদায় করি। এই যে কথা বলতে পারবেন, বলার সঙ্গে সঙ্গে তার জিন্দেগির মনস্তাত্ত্বিক থেকে প্রশ্নের জবাব হয়ে গেল। আপনার কবরের মধ্যে প্রশ্ন করা হবে। আমরা সবাই জানি যে আমাদের তিনটে প্রশ্ন করা হবে। আমরা সবাই জানি প্রশ্নগুলোর উত্তর দেওয়া লাগবে। আবার এই প্রশ্নগুলো অনেক কঠিন হয়ে যাবে, যদিও আমরা প্রতিনিয়ত জানি, অথচ প্রশ্নের উত্তর দেওয়া অনেক কঠিন। যার কারণে আল্লাহর নবী বলেছেন, তোমাদের ভাইকে যখন দাফন করো, দাফন হয়ে যাওয়ার পরে তার জন্য দোয়া করো, ইয়াসসির হিসাবাহু, আল্লাহ তার হিসাবকে সহজ করে দাও, ওয়াসি কবরাহু, তার কবরটা প্রশস্ত বানায় দাও। এই যে তার হিসাব সহজের জন্য দোয়া করতে বলা হয়েছে, সহজ হিসাব কেমন হবে? আম্মাজান আয়েশা বলে, আল্লাহ যদি প্রশ্ন করে বান্দার জন্য কঠিন হয়ে যাবে, আর আল্লাহ যদি প্রশ্ন না করেন এটাই বান্দার জন্য সহজ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
কবরস্থ মানুষটাকে হিসাব যখন নিতে আসবে, প্রশ্ন যখন করবে, ওই প্রশ্ন করার আগেই এই যে তার একটা মনস্তাত্ত্বিক প্রশ্নের উত্তর হয়ে গেল। আল্লাহর গোলাম নামাজি, এ ব্যাপারে আর কোনো সন্দেহ নাই। আল্লাহ বলবেন নুম কানমুল উরুস, প্রশ্ন করার আর দরকার নাই। মনস্তাত্ত্বিক প্রশ্নের উত্তরই বোঝা হয়ে গেছে যে গোলাম মাথা নত করেছে আল্লাহর এদিকে, ওই গোলাম তার আল্লাহকে চিনেই মাথা নত করেছে। বলুন সুবহানাল্লাহ। যেই রবের প্রশ্ন করা হবে, যেই রব সম্পর্কে জানতে চাওয়া হবে, তার জন্যই মাথা নত করেছে। সকলের আগে সে নামাজের প্রায়োরিটি দিয়েছে। আমরা যারা এই কথাগুলো শুনলাম, এই জায়গা থেকে কিন্তু আপনার আমার জীবনে একটি আমল পরিবর্তন হয়ে যাওয়ার কথা। সব নামাজগুলোর ব্যাপারে সচেতন থাকতে হবে। হাফিজু আলা সলাতি ওয়াস সালাতুল উস্তা, আল্লাহ পাক বলেছে মধ্যম নামাজের ব্যাপারে তোমরা যত্নবান হয়ে যাও, সতর্ক হয়ে যাও। হাফিজু, আল্লাহ এটাকে নির্দেশ দিয়ে বলেছেন সতর্ক হও, সংরক্ষণ করো, হেফাজত করো। হাফিজু শব্দটির অর্থ হলো এমনভাবে কোনো কিছু বুকের সঙ্গে জড়িয়ে ধরান, মানুষ ছিনাই নিতে গেলে তাকে সহ নিতে হবে, এটা ছিনানো সম্ভব নয়। এই নামাজের ব্যাপার আল্লাহ হাফিজু এই জন্য বলেছেন, গোলাম তোমার কাছে আসরের নামাজটা যেন ওইভাবে সংরক্ষিত হয়ে যায়, জীবনের সব কাজ বন্ধ হয়ে যাবে, আসরের রক্ত হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আসর আদায় করে নিতে হবে। যেই গোলাম জীবদ্দশায় আসরের নামাজ যথাসময় আদায় করতে পেরেছে, কবরে তার উত্তর দিতে মোটেই দেরি হবে না, কারণ সে নামাজের গুরুত্ব দেখাবে। তার জন্য আখেরাতের জগৎ ভালো হয়ে গেল, শুরু হলো তার ভালো জীবন। বন্ধুগণ আমার, এভাবে প্রত্যেকটি মানুষের জীবনে কবরস্থ হয়ে যাবে, সব মানুষ মারা যাবে, এইভাবে তার জীবনটা একেবারে শেষ হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাকে উঠতে হবে, জবাব দিতে হবে। যেই জায়গায় উঠতে হবে, জবাব দিতে হবে, ওই জায়গায় এই ঘুমন্ত মানুষগুলোকে কেউ না কেউ ডাকতে হবে। যখন কেউ কাউকে ডাক দেয়, তার পাশের মানুষও ডাক দেওয়ার কারণে জেগে যেতে পারে। একজনকে যদি ডাক দেওয়া হয় জোরে, পাশে আরো যারা আছে তারাও এই আওয়াজ পেয়ে জাগতে পারে। কি বলেন, পারে কিনা? তা আল্লাহর এই ঘুমন্ত প্রিয় মানুষগুলোকে, আল্লাহ তার প্রিয় বান্দাগুলোকে ডাকবেন, অথচ তার আওয়াজটা এমন আওয়াজ হবে যে এই আওয়াজের কারণে সকলেই জেগে যাবে। কবর থেকে প্রত্যেক মানুষকে ওঠানো হবে, ওই আওয়াজ পাওয়ার পরে মানুষেরা উঠবে। কি আওয়াজ সেদিন হবে, যাকে আল্লাহ ঘুমাতে বলেছে সেও জেগে যাবে, যেই ব্যক্তি কষ্টের মধ্যে আছে, ঘুম নাই, সেও জেগে যাবে। দুই রকমের ঘুম আমাদের, কেউ আরামে ঘুমায় টের পায় না, আবার কেউ ওষুধ খায় ও সারা রাতে ঘুম হয় না। কি বলে, দুই রকমের ঘুম আছে না আমাদের? কারোর ঘুম আসেই না, কেউ বিছানায় কাত হইলে আর টের পায় না। তো যেই লোক বিছানার এদিকে ওদিকে করে, ও তো প্রত্যেকটি আওয়াজ টের পায়।
তো এই জন্য বলি যে হারাম দিয়ে যার জীবন গঠন করেছেন, ওর জীবনে আল্লাহ ঘুমের মতো নিয়ামত তুলে নিয়েছে। বাড়ির লোকও বদদোয়া করে, চোরও বদদোয়া করে, কারণ জেগে থাকে চোরে তো ডিস্টার্ব হয়, ওর জন্য সবাই বদদোয়া করে, ও তো এমনিতেই জেগে যাবে। আল্লাহর এই প্রিয় বান্দারা গভীর ঘুম থেকে যদি জাগতে পারে, ওরা কি না জেগে থাকবে? ওরা তো জেগেই আছে, ওরা জেগে আছে। কি আওয়াজ হবে বন্ধুরা, একটু খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম। মুসলমানদের বলছেন না, ইহুদিদের বলছেন না, খ্রিস্টানদের বলছেন না, মুমিনদের বলছেন না, নাস বলে আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়ার মানুষদেরকে বলছে, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, সব মানুষের জন্য একই আওয়াজ, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ, হে মানুষেরা, ইত্তাকু রাব্বাকুম, তোমার রবকে ভয় করো। কাকে? আল্লাহকে না, রবকে ভয় করো। আল্লাহ বলেন নাই, বলেছেন রবকে ভয় করো। কারণ রব হলো তিনি তোমার চাওয়ার আগেই তোমার পাওনাটা, তোমার অভাবটা যিনি পূর্ণ করে দেন তিনি রব। সহজে বুঝাবো রব। আপনারা যারা বাবা আছেন, একজন বাবা বলেন যে আপনার সন্তানের জন্য মুখে দাঁত লাগবে শক্ত খাবারের জন্য, দরখাস্ত দিছিলাম আল্লাহর কাছে কেউ? যারা আওয়াজ দিলেন না তারা দিয়েছেন নাকি? দরখাস্ত দিয়েছি কেউ? তো আপনার আমার দরখাস্ত ছাড়াই এর শক্ত খাবার খেতে হবে, এর জন্য দাঁত দরকার, যিনি পাঠালেন তিনি হলেন রব। তিনি কে? রব। বলছে সে রবকে ভয় করো। এরপর আল্লাহ বলছেন, ইন্না জালজালাতাস সাআ, একটা সময় আসবে প্রচন্ড ঝাঁকুনি দিয়ে। ইন্না হরফে মুসাব্বাবিল ফিল দিয়ে আল্লাহ এটাকে নিশ্চয়ন করেছেন। একটা কঠিন সময় আসবে, যেই সময়টার ব্যাপার আল্লাহ বলছেন সেই গুণ আজিম, ভয়ঙ্কর। যে আজিম শব্দটি আল্লাহর শানে ব্যবহার করা হয়, ওই আজিম শব্দটি যখন ঝাঁকুনির ব্যাপারে বলা হয়েছে, অর্থ হয়ে গেছে এটা ভয়ঙ্কর। এখন আল্লাহর কাছে প্রশ্ন করে রব্বুল আলামিন, ঝাঁকুনিটা হবে ভয়ঙ্কর, কেমন ভয়ঙ্কর? আল্লাহ রাব্বুল আলামিন তার পরের আয়াতে একটু দৃষ্টান্ত দিয়েছে কেমন ভয়ঙ্কর হতে পারে। রব্বুল আলামিন বলছেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। আল্লাহ পাক বলেন, ইয়াউমা, সেই ভয়ঙ্কর দিনটা, ঝাঁকুনির সময়টা কেমন হবে লক্ষ্য করো। তারাউনাহা, তোমরা দেখবে, তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, মা কিছুক্ষণ আগে সন্তানকে দুধ পান করিয়েছে, মা সেই সন্তানের কথাও ভুলে যাবে। বলেন তো দেখি, পৃথিবীতে মা একমাত্র যার সন্তানের কথা কোনোদিন ভোলে না।
পৃথিবীতে মা একজন মা, যেই সন্তান পৃথিবীতে আসার সময় সব মানুষ ঘুমান্ত ছিল, মা একমাত্র জেগেছিল, কারণ বাচ্চাটা পেটের ভিতরে লাথি দিচ্ছে, গোদা দিচ্ছে। অথচ ওই ঘরমুক্ত হয়ে মা আল্লাহর কাছে দোয়া করেছে, রব্বুল আলামিন আমার মনে হয় আর বাঁচবো না, আমি মারা যাব, আমার যদি মৃত্যু হয়ে যায় রব্বে কারীম আমার কলিজার টুকরো সন্তানকে তুমি সুস্থভাবে দুনিয়াতে আনো। মা তার সন্তানকে ভোলে না কষ্টের সময়ও। বাচ্চাটা কাঁদতে কাঁদতে কখন কাঁদছে ক্ষুধার জন্য আর কখন কাঁদছে পিঁপড়ার যন্ত্রণায়। বাবাও বোঝে না, মামাও বোঝে না, চাচাও বোঝে না, খালুও বোঝে না, দাদিও বোঝে না। কলিজার টুকরো মা তার সন্তান কেন কান্দে? পৃথিবীতে একমাত্র মেশিন, একমাত্র রিমোট মা আল্লাহ রব্বুল আলামিন মায়ের কলিজার মধ্যে দিয়েছে, মা বুঝে ফেলে। বলুন সুবহানাল্লাহ। সব হারাবে মা, সন্তানকে ছাড়তে চায় না, সন্তানকে হারাবে না। রাস্তার পাগলিনীর কাছেও যদি একটি সন্তান আসে, পাগল সবকিছু ছাড়তে পারে, কিন্তু সন্তান ভোলে না। এরকম দুর্ঘটনা বাংলাদেশে ঘটে না, ঘটে না? কি বলেন, ঘটে কি ঘটে না? মানুষ হিংস্র জন্তু জানোয়ারের মতো, পশুর মতো চরিত্র হয়ে যাওয়ার কারণে রাস্তার পাগলিনী পর্যন্ত তার কাছে নিশ্চয়তা নেই, নিরাপত্তা নেই। কিছুদিনের মধ্যে দেখা যায় তাকেও গর্ভধারণ করা লাগে। সেই পাগলিনী সেও তার সন্তানের প্রতি মায়া আছে, দরদ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অথচ সেই দিনটা এমন হয়ে যাবে, আম্মা আরদাত কিছুক্ষণ আগে দুধ পান করাইছে, অথচ মার মনে থাকবে না ওই সন্তানের কথা। আল্লাহর গোলামেরা আরো কঠোর ঘটনা ঘটে যাবে। অতাদাও কুল্লু জাতিন হামলিন হামলাহা। আল্লাহ বলছেন, এ তো শুধুমাত্র দুধ পান করানোর কথা বলছো, যেই বাচ্চাগুলো গর্ভের মধ্যে আছে অটোমেটিক গর্ভপাত হয়ে যাবে ওই আওয়াজের কারণে, চূড়ান্ত আওয়াজের কারণে, ঝাঁকুনির কারণে। আর মানুষের অবস্থা দেখবে আওয়াজ পড়ার পরে মানুষেরা দিক বিদিক ছুটাছুটি করছে, অথচ মানুষের অবস্থাটা হবে মানুষদের দেখলেই মনে হবে তারা যেন মদ খেয়েছে, তারা যেন নেশাগ্রস্ত হয়ে গেছে। নেশাগ্রস্ত লোক দেখেছেন না আপনারা? চোখ লাল থাকে, চোখ লাল থাকে। কে মা আর কে বাবা আর কে স্ত্রী, ও কেউ কারো চেনে না। চেনে যদি গলা পর্যন্ত খায়। তো এই যে এখন শীতের মৌসুম, রাস্তা দিয়ে যাবে আর যদি খেজুর গাছ একটা দেখে, দেখবে তো ওটা খেজুর গাছ ওঠানোর পরে সাদা দেখলে মনে হয় দূর থেকে একটা হুজুর দাঁড়িয়ে আছে, এরকম মনে হয় না? তো আমাদের তো কিছু এইরকম মার্কা লোক, এইরকম বোতলওয়ালারা হুজুর আবার সহ্য করতে পারে না, পাঞ্জাবিওয়ালারে মনে বড় জ্বালা। তো যেই দূর থেকে দেখে যে হুজুর দাঁড়িয়ে আছে, ওই যে টের পাচ্ছে না গলা পর্যন্ত খাওয়ার কারণে, এর হুজুরের সাইড না দিয়ে ও হুজুরের একেবারে নাক বরাবর মারার পরে বলে ইস, মানে আসলে তো হুজুরই মারিনি, মেরেছে কিসের পরে? খেজুর গাছে মেরেছে, উল্টোর হাতে লেগেছে।
মদ খাওয়ার কারণেই অবস্থা, নেশাগ্রস্ত হয়ে যাওয়ার কারণে অবস্থা, চেনে না কেউ কেউ। মানুষগুলোকে দেখলে মনে হবে এরকম নেশাগ্রস্ত হয়ে গেছে। আল্লাহ বলেন ওয়ামা হুম বিসুকারা, অথচ তারা কিন্তু নেশাগ্রস্ত না, তারা নেশাগ্রস্ত না। ওয়ালাকিন্না আযাব আল্লাহি শাদীদ। আল্লাহ পাক বলেন ওয়ালাকিন্না, অবশ্যই কঠিন হয়ে যাচ্ছে আযাব আল্লাহ, আল্লাহর আযাব। একটা আওয়াজের কারণে যদি আল্লাহর আযাবটা এত কঠিন হয়ে যায়, তাহলে পরিপ্রেক্ষিতভাবে আযাব যখন হবে অবস্থাটা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিছুই বলতে হবে না সেদিন, তোমাদের কোনো চিন্তা করতে হবে না, রব কেমনে এটা ঘটাবেন। আপনার আমার কাছে এটা মনে হচ্ছে অসম্ভব ব্যাপারে, কেমনে ঘটবে, আসলে এটা কি করে সম্ভব হয়? আল্লাহ পাক তার নিজের ক্ষমতার ব্যাপারে বলছে, গোলাম কান লাগাও আমার দিকে, ইয়াউমা ইয়াকুলু কুন ফায়াকুন, সেদিন শুধুমাত্র তিনি বলবেন হও, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। এখন তো তিনি সৃষ্টির কথা বলেন, আর সেদিন তিনি আর এমন লেজিসলেটিভ পাওয়ার, দুনিয়ার মানুষ এই পাওয়ারটা দেখে বিশ্বাস করে না, সেই দিন মুহূর্তের মধ্যে বিশ্বাস করবে। আল্লাহ বলবে হও, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। এর জন্য বিশাল মেকানিজম লাগবে না, বিশাল ল্যাবরেটরি লাগবে না, বিশাল অর্গানাইজ লাগবে না, অনেক ইঞ্জিনিয়ার লাগবে না, মেকানিক্যাল লাগবে না, অটোমেটিক্যালি আল্লাহ বলবেন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ানুফিখা ফিস-সূরি যালিকা ইয়াউমুল ঈদ। আল্লাহ পাক বলেন সেদিন হলো, এই আওয়াজের কথা তোমাদের মসজিদে বলা হয়েছে, মাহফিলে বলা হয়েছে, কোরআনে বলা হয়েছে, কোরআন খুলে খুলে আলেমেরা তোমাদের কাছে বলেছে, যারা কান লাগায় শুনেছ বিশ্বাস করো নাই। আল্লাহ পাক বলেন এইটা হলো সেই দিন, এটাই হলো সেই আল্লাহর ওয়াদার দিন। বলুন সুবহানাল্লাহ। সেদিন ঘটনা ঘটবে আর আল্লাহ বলবি ইয়াউমুল ঈদ, ওই দিনটা হলো আল্লাহর প্রত্যেক ওয়াদার দিন। আল্লাহ যে দিনটার ওয়াদা করেছে সেই দিন তোমাদের সামনে হাজির হয়ে গেছে। আল্লাহ পাক বলেন ওয়ানুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। ওই যারা কবরের মধ্যে ছিল, আওয়াজ পর সঙ্গে সঙ্গে ইয়ানসিলুন, তারা দলে দলে আসতে থাকবে। মনে হবে যেন একটা ঢেউ যেমন করে আরেকটা ঢেউয়ের পরে পড়ে, মানুষের অবস্থা হবে একটা ঢেউয়ের মতো আরেকটা ঢেউ, ঢেউয়ের মতো একটার পর একটা আসতে পড়তে থাকবে। ওয়াতারাকনা বা'দাহুম ইয়াউমাইযিন ইয়ামুজু ফি বা'দিন, একটা ঢেউ আসবে আবার একটা ঢেউ পড়বে। মনে হবে বিশাল সমুদ্রের ঢেউগুলো দেখলে একটার পর একটা আসতে পড়ে, মানুষের অবস্থা এরকম হয়ে যাবে। অনুফিকা ফিস-সুরি ফাজামা'নাহুম জামা, এইভাবে হতে হতে সব মানুষগুলো একত্র হয়ে যাবে, কাতারে কাতারে দাঁড়িয়ে যাবে। আল্লাহ পাক বলবেন, সুফুফ সুফুফ দাঁড়াও, কাতারবদ্ধ হয়ে দাঁড়ায় যাও। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইক সফা, সেদিন শুধু মানুষেরা না, ফেরেশতারা পর্যন্ত কাতারে দাঁড়িয়ে যাবে। সবাই কাতারবদ্ধ হয়ে দাঁড়াবে, আলেম দাঁড়াবে, মুসল্লি দাঁড়াবে, কর্মী দাঁড়াবে, নেতা দাঁড়াবে, হাজি দাঁড়াবে, ইমাম দাঁড়াবে, হাজি সাহেব দাঁড়াবে, মেম্বার দাঁড়াবে, মন্ত্রী দাঁড়াবে, রাষ্ট্রপ্রধান দাঁড়াবে, সবাই কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাবে। অথচ দাঁড়ানোর দৃশ্যটা হবে অত্যন্ত একটা ভিন্ন চরিত্রের। এই কাতারের মধ্যে কিছু মানুষ মাথা নিচু করতে থাকবে, কিছু মানুষ মাথা উঁচু করবে না, কাতারের মধ্যে মাথা নিচু করতে থাকবে। কেন মাথা নিচু করবে? এই কারণে মাথা নিচু করবে, ও তো জানে ওর অবস্থাটা কি হবে। মাথা নিচু করবে এই কারণে অপরাধ সে করেছে, এখন তো ধরা পড়ে গেছে, এই কাতারের মধ্যে দাঁড়াতে হচ্ছে, কেউ যেন দেখতে না পারে এই জন্য কাতারের মধ্যে মাথা ঢোকাতে থাকবে। আল্লাহ পাকের পক্ষ থেকে আওয়াজ হবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, অপরাধীরা আলাদা হয়ে যাও। আল্লাহর বেশি বলা লাগবে না, শুধু এতটুকুন বলবে, অপরাধীরা সঙ্গে সঙ্গে আলাদা হয়ে যাবে। দেখবে এ পাশে সব অপরাধীদের কাতারে দাঁড়ানো, এ পাশে সব ভালো মানুষ দাঁড়ানো, নিরপরাধীরা দাঁড়ানো এই জায়গায়। ওরা দৌড় দিয়ে ছুটতে থাকবেই, যখন দেখবে সব তো এক কাতারে। একটু নিজেকে চিন্তা করুন ওই ময়দানের ব্যাপারটা। আরেকটু আপনি ভাবেন, আপনার আজকের রাতটা বালিশে মাথায় দেওয়া, বালিশের উপরে মাথা দেওয়ার পরে আপনার জন্য আজকের রাতটা অনেক ভাবার ব্যাপার হতে পারে, যদি আপনি কান লাগাই শোনেন। ওই দিন মানুষেরা এক কাতার থেকে আর এক কাতারে দৌড়ে যাওয়ার জন্য চিন্তা করবে। আওয়াজ হবে, আইনাল মাফার, কোথায় পালাও, কোথায় পালাচ্ছ? এখন যখন ধরা পড়ে যায়, আসলে যদি আওয়াজ দেওয়া লাগে না, দেখতেছেন না এক সময় কিছু মানুষেরা এই দুনিয়াতে খুব মজা নিত। যদি মানুষ রাস্তায় নামতো আর ওদের পেটুয়া বাহিনী নামাই দেওয়ার পরে ওরা মুসকি মুসকি হাসত, তিলকা বিতিলকা, আল্লাহ প্রতিশোধ দুনিয়াতে দেখাচ্ছে, তিলকা বিতিলকা। ওই দিনকার হাসি আজকের হাসি দেখতেছেন না, কিছু চোরা গোপ্তা বিভিন্ন জায়গায় ওঠার চেষ্টা করছে, ওঠার পরে কেউ বা কিছু বলা লাগে না, বাইরের থেকে একটু যদি আওয়াজ হয় টায়ারে বাস্ট হওয়ার, সেই আওয়াজের পরে একটা আটটার পরে পড়ে, যে 5-6 জন বেরোয় ওরা একটা আরেকটার পরে পড়ে। এসব খবর তো দেখতেছেন আপনারা, দেখছেন কিনা? তাহলে সেই দিন ওরা হাসছিল, আজকে কয়েক দিনের ব্যবধানে সেই হাসিটা উল্টাই গেছে, এখন পালাচ্ছে। কারণ ওরা যে অপরাধী, এটা এখন যদি ধরা পড়ে তাহলে মেহমানদারি জন্মের হওয়া হবে। সবাই যখন ভালো দিকে যাচ্ছে, যে অপরাধ করেছে সে তো বুঝতেছে যে আমি অপরাধ করেছি।